জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। বন্ধুরা, 31শে মার্চ, আগামী 31শে মার্চ 2024 থেকে শুক্র গোচর করবে কুম্ভ থেকে মীন রাশিতে। শুক্রের এই রাশি পরিবর্তনের কারণে তৈরি হবে মালব্য রাজযোগ। এই মালব্য রাজযোগের ফলে ছয় রাশির বিপুল ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে ছয় রাশি কী ধরনের সুযোগ সুবিধা পেতে চলেছেন মালব্য রাজযোগের কারণে তা জানতে বা বুঝতে পারবেন। আর সেই সৌভাগ্যবান রাশিদের মধ্যে হয়তো আপনিও থাকতে পারেন। এবারে আসুন রাশিদের কথা জেনে নেওয়া যাক। প্রথম সৌভাগ্যবান রাশি মেষ রাশি। এই মেষ রাশি জাতক জাতিকা, আপনারা যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনি, তাহলে আপনি কী ধরনের সুযোগ সুবিধা পেতে চলেছেন মালব্য রাজযোগে? বিবাহিতের জীবনে সুখ লাভ করবেন, চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন, নানা দিক থেকেই আপনার শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে, পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন, সব কাজেই আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ আপনাদের আর্থিক ক্ষেত্র মজবুত করবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টসে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন, নিশ্চিত রূপে আপনার সৌভাগ্য লাভ হবে। এবারে দ্বিতীয় যে রাশি তা হল বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকারাও মালব্য রাজযোগে খুবই সৌভাগ্যবান হতে চলেছে।
আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনি কী ধরনের লাভ পেতে চলেছেন? আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারেন। বিবাহিত জীবনে সুখী হবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে কমেন্টসে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন এবং মা তারার কাছ থেকে শুভ ফল লাভ করবেন। মা তারা শুভ ফল দেবেন। এবারে তৃতীয় রাশি কর্কট রাশি। এই কর্কট রাশি আপনি যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা বড় সড় পরিবর্তন হতে চলেছে এই সময়। বিভিন্ন দিকে লাভবান হবেন। মালব্য রাজযোগের কারণে যে কোনো কাজে হাত দেবেন, তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা থেকে বড় সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু শুধু আপনাকে একটু সজাগ এবং সতর্ক থাকতে হবে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে কমেন্টসে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন। আপনাদের জীবন সুখী হবে, সুন্দর হবে মা তারার আশীর্বাদে। এবারে চতুর্থ যে রাশির কথায় আসছি তা হলো তুলা রাশি। এই আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই সময় এই মালব্য রাজযোগের কারণে আপনি কী ধরনের সফলতা লাভ করতে চলেছেন? জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান লাভ হবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। সমস্ত ইচ্ছা পূরণ হবে। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময়ে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টসে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন এবং আরও বেশি সৌভাগ্যবান হতে পারবেন। এবারে পঞ্চম রাশি হল ধনু রাশি। এই ধনু রাশির জাতক বা জাতিকারা খুবই সৌভাগ্যবান হতে চলেছেন। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কী ধরনের লাভ আপনি পেতে চলেছেন? ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন এই মালব্য রাজযোগের কারণে। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন, যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন, যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারেন, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে, মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রারও যোগ রয়েছে, লটারি ফাটকা থেকে লাভ হবে। আপনাকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন কমেন্টস বক্সে লিখুন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ আপনি পাবেন, তার ফলে আপনার ভাগ্য আরও উজ্জ্বল হবে। এবারে শেষ যে রাশি তা হলো অন্তিম রাশি কুম্ভ রাশি। এই কুম্ভ রাশি আপনি যদি জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কী ধরনের এই মালব্য রাজযোগে আপনি লাভবান হতে চলেছেন? ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন, যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন, যে কোনো কেরিয়ারে উন্নতি হবে, আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে, মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময় মালব্য রাজযোগের কারণে। পিতার ব্যবসায়ী অংশীদারিত্ব পেতে পারেন, ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা তো আছেই, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে, ব্যবসায় অতিরিক্ত লাভও করতে পারেন এই সময় এই মালব্য রাজযোগের কারণে। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখুন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ পাবেন, ভাগ্য আপনাদের চমকাবে। বন্ধুরা, এখনকার মতন আপাতত শেষ করছি। আপনারা মা তারার আশীর্বাদে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার। জয় মা তারা।